আপনি যদি গর্ভবতী গাভীকে এই জিনিসটা না খাওয়ান, মোটামুটি আমরা ধরেই নিতে পারি আপনি একটা বিপদের মধ্যে পড়তে যাচ্ছেন। যদি না পড়েন, এটা একটা মিরাকাল, আল্লাহ আপনাকে বাঁচায় দিয়েছেন। যদি আপনাদের গর্ভবতী গাভী থাকে সেক্ষেত্রে আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। গর্ভ অবস্থায় গর্ভবতী গাভীর বিশেষত শেষ তিন মাসে এই সময় বাছুরটা সবচেয়ে দ্রুত বড় হয়। শেষের তিন মাসে বাছুরটা প্রায় ষাট ভাগ পর্যন্ত বড় হয়। এই সময়টাতে গরুর ঠিকমতো যদি আমরা পরিচর্যা করতে না পারি তাহলে কিন্তু বাছুর, ভালো বাছুর একটা আমরা পাবো না। এছাড়া বাছুরের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে, বাছুরটা ঠিকমতো হাড় গঠন হবে না, অনেক সময় শারীরিক নানা ধরনের সমস্যা নিয়ে বাছুরটা জন্মগ্রহণ করতে পারে। এমনকি এই গাভীটার যখন বাচ্চা প্রসব করবে সেই সময় নানা ধরনের জটিলতা হইতে পারে। এমনকি আপনার বাচ্চা প্রসব করার পরেও গিয়ে গর্ভফুল আটকে যাওয়া সহ মিল্ক ফিভার, কিটোসিস সহ নানা ধরনের রোগের আপনার সম্ভাবনা তৈরি হয়। তো গর্ভাবস্থায় গরুর কিন্তু বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। বিশেষত শেষ তিন মাসে আপনারা গরুর পুষ্টিটা বিচার করবেন। কারণ হচ্ছে এই সময় এই গরুটা আপনি হচ্ছে প্রথমত যে খাবারটা দিচ্ছেন এই খাবারটা থেকে গাভীটা তার নিজের শরীরটা চালাচ্ছে, দুধ দিচ্ছে। লাস্টলি এটা থেকে তার পেটের মধ্যে যেই বাছুরটা, সেই বাছুরটা এই খাবারটা মায়ের শরীর থেকে নিচ্ছে। তার মানে কি এই গাভী যেই খাবার খাচ্ছে এটা থেকেই তো এই শক্তি। তার মানে এই গাভীটা আপনাকে দুধ দিচ্ছে, এই গাভীটার নিজের শরীর সে ঠিক রাখতেছে এবং তার পেটে যে বাছুর আছে সেই বাছুরের বেড়ে ওঠার জিনিসটাও নিশ্চিত করতেছে। তো এই জন্য শেষ সময়টা সারা বছরই তো আপনি সুষম খাবার দিবেন, কিন্তু এই শেষ সময় আপনি একটু বিশেষ যত্ন নিতে হবে। এই শেষ সময় আপনি ক্যালসিয়ামটা রাখবেনই। মানে যদি আপনি মনে করেন যে ভাই আমি এত হিসাব বুঝি না, তাইলে ভাই শেষের দুই মাসে, মানে শেষ একুশ দিন বাদ দিয়ে তার আগে দুই তিন মাস আপনি হচ্ছে ক্যালসিয়ামটা খাওয়ান। আপনি যদি সারা বছর যেনারা calcium খাওয়ান, যদি ডায়েটারি calcium দিতে পারেন এটা তো সবচেয়ে ভালো। আপনি হচ্ছে ডায়েটারি calcium, আমরা সবচেয়ে সহজ উৎস যাই, কারণ এত বিচার বিশ্লেষণ করলে সবার বুঝতে কষ্ট হয়, একদম সবার বোঝার জন্য বলি। আপনি যদি বাজারে ডিসিপি কিনতে যাওয়া পাওয়া যায়, সারা বছর যদি ডিসিপি খাওয়াইতে পারেন, অথবা ডিসিপি আর চুনা পাথর যেটা লাইমস্টোন চুনা পাথর, এই দুটো জিনিস যদি আপনি কন্টিনিউ সারা বছর খাওয়ান, দুইটা আপনি অর্ধেক অর্ধেক করে মিশাই নিয়ে আপনি চাইলে সারা বছর এক দেড়শো গ্রাম হারে খাওয়াইতে পারেন। তাইলে মোটামুটি বাড়তি ক্যালসিয়ামের মানে প্রয়োজন যদি না পড়ে তাহলে আর খাওয়ানোর দরকার নাই। কারণ আপনার যদি আপনি যত ওষুধ কম কিনবেন, যত আপনি বাইরে খরচ কম করা লাগবে, তত আপনার লাভের অঙ্কটা ভারী হবে। এটাই তো বাস্তবতা। তো তখন গিয়ে আপনি যদি ব্যবস্থাপনাটা ঠিক করা যায়, যদি ঘাসটা ঠিক মতো দেওয়া যায়, বেশি পরিমাণে ঘাস দিলে ঘাসের মধ্যেও কিন্তু calcium আছে। তো এখন হচ্ছে বিভিন্ন ঘাসে বিভিন্ন পরিমাণ calcium, এটা আসলে অনেক কিছুর উপর নির্ভর করে ঘাসের যত্নটা কেমন হয়েছে, ঘাসে আপনি কী সার দিচ্ছেন দিচ্ছেন না, মাটির কী অবস্থা, ঘাসটা সব কিছু মিলে কোন জাতের ঘাস সব কিছু মিলে আসলে ক্যালসিয়ামের পরিমাণটা কম বেশি হয়। তো গাড়ি গরুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে হবে, দুধের গাভীকে তো দিবেনই। আর আপনি এই যদি সারা বছর ডায়েটারি calcium আমরা যেটা বলি খাদ্যের মাধ্যমে যেটা, এটা যদি আপনি দিতে পারেন তাহলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো সমস্যা নেই। যদি আপনি এটা দিতে না পারেন কমপক্ষে ভাই এই শেষ একুশ দিনের আগে অর্থাৎ দুইশো বাষট্টি দিনের আগে দুইশো একষট্টি দিনে পরে আর calcium দেওয়ার চেষ্টা করবেন না। তার আগেই প্রতি মাসে আপনি ভালো কোম্পানির, অনেক সময় মানে কিনতে গিয়ে আমরা দেখা যায় যে বিশ পঞ্চাশ টাকা বাঁচানোর জন্য এমন একটা ওষুধ নিচ্ছি যেটাতে আসলে কি আছে আল্লাহ জানেন ভালো, এরকম যেন না হয়, একটা ভালো মানের calcium একটা যেটা প্রমাণিত আপনি ভালো রেজাল্ট পাইছেন বা আরেক ভাইয়ের কাছে শোনেন যে গরু লালন পালন করে কোনটা ভালো, সেটা ভালো calcium আপনি নিয়ে আসেন, নিয়ে আসা সেটা খাওয়ান। কমপক্ষে শেষের দুই মাসে দুই লিটার calcium খাওয়ান। যদি আপনার সামর্থ্য কম যে ভাই আমি আর কিছু পারতেছি না, তাইলে একটু ক্যালসিয়ামটা খাওয়ান। তারপরে আমি বলবো যদি ভাই আমার আরও সামর্থ্য আছে তাইলে ভাই আপনি জিঙ্ক সিরাপও খাওয়ান। আপনার যদি মনে হয় যে না সচ্ছল আমি খরচ করতে পারবো, তাহলে আপনি এই ক্যালসিয়ামের পাশাপাশি জিঙ্ক খাওয়ান, ডিবি খাওয়ান। আপনার যদি অন্য কোনো ঘাটতি থাকে ঘাটতি অনুযায়ী সেই জিনিসটাও আপনি পূরণ করার চেষ্টা করেন। আর শেষের একুশ দিনে এই সময়টাতে গিয়ে আপনি আর calcium খাওয়াবেন না, calcium অফ রাখবেন। এই সময়টাতে নেগেটিভ ব্যালেন্স করার জন্য আপনি হচ্ছে ডিকেট মাইনাস খাওয়াইতে পারেন। তো এই হচ্ছে পুরা সার্কেলটা। এটা যদি আমরা মেনটেন করতে পারি ইনশাল্লাহ, তাহলে দেখা যাবে যে গরুর বিভিন্ন ধরনের যে জটিলতাগুলো হয় এগুলো কম হবে। হবে না এটা আমরা কেউই বলতে পারি না, কিন্তু আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া। সফলতা দেওয়ার মালিক উপরে বসে আছেন, উনি সফলতা দিতে পারেন, আমরা চেষ্টা করতে পারি। আমরা এই চেষ্টাটা যত সুন্দরভাবে করতে পারবো, যত সঠিকভাবে করতে পারবো ইনশাল্লাহ মনে হয় যে ফলাফলটা আমরা তত ভালো পাবো। এইটাই মূল বিষয়।